বক্তব্য রাখবেন।
বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ব্যক্তিবর্গ এবং কি নেতৃবর্গ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ব্যক্তিবর্গ এবং কি কমিটি প্রকাশ, সেই সাথে গণসংহতি অহিংস গণঅভ্যুত্থান গণসংহতি সমাবেশ, এই সমাবেশে উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণীর ব্যক্তিবর্গ এবং কি আমার মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের প্রতি থাকলো আদাব, অন্যান্য জাতির প্রতি থাকলো আমার আন্তরিক শুভেচ্ছা। আপনাদেরকে আপনাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমি শুরু করতে যাচ্ছি অহিংস গণ অভ্যুত্থান সম্পর্কে বিশেষ আলোচনা। আমরা এই এখানে কেন এসেছি সর্বপ্রথম আমাদেরকে এটা জানতে হবে, তাই না? যে আমরা কেন এখানে সমবেত হয়েছি সবাই। সমবেত আমাদের উদ্দেশ্য হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান সম্পর্কে জানার জন্য। তো অহিংস গণ অভ্যুত্থান কি, আমরা এই এই সম্পর্কে আমরা আগে জানবো। তো অহিংস গণ অভ্যুত্থান হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন এটা প্রণয়ন করা হবে। অর্থাৎ দেশ আমাদের চলতেছে বিভিন্ন শাসক গোষ্ঠী দ্বারা, অর্থাৎ রাজনৈতিক দল দ্বারা চলতেছে আমাদের দেশ। এখন আমরা যারা দেশের সাধারণ জনগণ আছি, আমরা খেয়ে পড়ে কিন্তু বাঁচতে পারি না। আমরা সাধারণত একটা কাপড়, একটা কলম, একজোড়া জুতা, যাই কিছু কিনি না কেন, একটা শাড়ি, একটা শার্ট, একটা প্যান্ট, সরকারকে আমাদেরকে ট্যাক্স এবং কি ভ্যাট দিতে হয়, কি হয় কি না? এই যে ভ্যাটটা দিতে হয়, এই ভ্যাটটা আমরা কিসের জন্য দেই? দেশের উন্নয়ন, এক দেশের জনগণ যাতে সঠিকভাবে অল্প হলেও ডাল ভাত খেয়ে পড়ে বাঁচতে পারে। কিন্তু আমরা কি সেভাবে পারতেছি? আমরা আজকে নিম্ন শ্রেণীর মানুষরা কি অবস্থায় হয়ে গেছি যে আমরা সাধারণত এক কেজি আলু ক্রয় করতে গেলে আমাদের ষাট টাকা হয়, আমরা পারি না, ঠিক আছে? আমরা দিনে চারশো টাকা ইনকাম করি ধরেন, বা পাঁচশো টাকা ইনকাম করি। এখন এই টাকাটা সংসারের চাল ডাল কিনতে আমাদের শেষ হয়ে যায়। কিন্তু এই যে অর্থগুলো, মানে আমাদের যে বড় বড় যে লিডাররা আছে, এরা কিন্তু দেখেন যে দেশের বাইরে কিন্তু বড় বড় বেগম পাড়া থেকে শুরু করে বিভিন্ন কিছু করতেছে। তো এই যে অর্থগুলো, অবৈধ অর্থগুলো বিদেশে পাচার হয়ে যাচ্ছে। ডক্টর আবুল বাশার বীর মুক্তিযোদ্ধা, উনি উনসত্তরের গণ অভ্যুত্থান, বাউন্নর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে। তো তিনি এখন ভাবতেছেন যে যার যাদের জন্য এই দেশ, তারা আজকে না খেয়ে ধুকে ধুকে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো তাদের জন্য তাদের মুখে দুমুঠো ভাত দিতে হলে তাদের হাতে আগে কি করতে হবে, একটু পুঁজি দিতে হবে। তো তারা যদি আমরা তাদের হাতে যদি একটু পুঁজি তুলে দেই, তাহলে কিন্তু তারা ব্যবসা করতে পারবে। ব্যবসা মানে করতে পারলে সেই টাকাটা এই সংস্থাকে আবার যথাসময়ে কি ব্যাক দিতে পারবে বিনা সুদে। এইটার জন্যই কিন্তু এই অহিংস গণঅভ্যুত্থান একটি জাতীয় সংস্থা নামে এই সংগঠনটি তৈরি করা হয়েছে। এমনকি এখানে যে শুধু সাধারণ মানুষ তারা, এখানে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল ওই শ্রেণীর মানুষরাই কিন্তু আজকে এই মানে সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা এই বিষয়গুলা নিয়ে যে সবাই ঐক্যমত হতে পারছি তার জন্য কিন্তু আমরা নিজেকে আমি ধন্য মনে করছি যে আপনারা সবাই ঐক্যমত। বর্তমান বাংলাদেশের থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রে বলেন না কেন যে ঐক্যবদ্ধ ছাড়া কোনো কাজ সম্ভব হবে না। আমি একাই যতই কুদ্দি বা লাফাই না কেন আমার দ্বারা কোনো কাজ সম্ভব হবে না। যখন আমরা সবাই একত্রিত হব, এই আবুল বাশার স্যার বলছেন যে এক কোটি আশি লক্ষ লোক যদি আমরা মানবাধিকার দিবস এই দিনে দেশের মানব যাতে তাদের অধিকার বুঝে পায় তার জন্য জাতীয় সংসদে একটা বিশেষ আইনের জন্য এটা সংসদে কিন্তু উত্থাপন করা হবে। এই উত্থাপনের জন্য আমাদের কিছু অংশ কিন্তু বাকি আছে, বাকি আছে, বাকি এই বাকি অংশটাকে পূরণ করার জন্য কিন্তু আর ইতিপূর্বে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মহিলা, পুরুষ কিন্তু এরকম আবেদন নিয়েছেন, কারো কাছ থেকে টাকাও নিয়েছেন, নিয়েছেন মনে হয় আমার যেটুকু ধারণা। তো যাই হোক, আমরা কিন্তু এটা বলতেছি কাউকে দু পয়সা দেওয়ার দরকার নাই, আমরা কারো কাছে টাকা নিচ্ছিও না। আমরা একটা সংগঠন করতেছি, যদি আমাদের বুদ্ধিজীবীরা, বিশেষজ্ঞরা সবাই ঐক্যমত হতে পারি আমরা, তাহলে যদি সম্ভব হয় আরও বেশিভাবে একত্রিত হয়ে, এই যে দেখেন যে হরিপুর, এটা কিন্তু একটা আমাদের এই উপজেলাটা কিন্তু একবারে প্রত্যন্ত অঞ্চল, মানে বর্ডার সাইড, আর কোথায় আপনার ঠাকুরগাঁ, কোথায় হরিপুর, এখানকার মানুষ আমরা কিন্তু সাধারণত বিশেষ সুযোগ সুবিধা বিশেষ খুব কমেই পাই, খুব কমেই, নাই বললেই চলে।
হ্যালো হ্যালো, ওই হাই স্কুলটা হাই স্কুলটা তোলায় পশ্চিমটি। হ্যাঁ,
যাই হোক, আমরা অত সুযোগ সুবিধা চাই না, আমরা এটা মানে এইটুকুই চাই যে আমাদের কর, ট্যাক্স, ভ্যাটের যে টাকাগুলো আছে, এই অর্থগুলো যে অবৈধভাবে বিদেশে যাচ্ছে, এগুলো উদ্ধার করে আমাদের সাধারণ মানুষকে পুঁজির জন্য বিনা সুদে আমরা ঋণ নিব, ব্যবসা করে আমরা দুমুঠো ডাল ভাত খাবো।
না না, তালা মারা নাই, খোলালছে। ছোট গেট কেন খোলালছে। হ্যাঁ, ঢুকবি। কেতলা মোটর সাইকেল ঢুকিয়েছে। হ্যাঁ, মিটিং চলছে।
আমাদের উদ্দেশ্য এটাই, আমাদের অন্য কোনো এখানে উদ্দেশ্য নাই। এই জন্য এই সংস্থাটির নাম প্রণয়ন করা হয়েছে অহিংস গণ অভ্যুত্থান, এখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, এটা কোনো রাজ। আমাদের হরিপুর উপজেলার আরও যে ইউনিয়নগুলো বাকি আছে, তিনটা ইউনিয়ন, তিনটা তো না দুইটা আর কি, দুইটার সামথিং কিছু, একটা একটা ইউনিয়ন বাকি আছে।
একটা একটা পাঁচ নম্বর।
এই একটা ইউনিয়ন সম্পূর্ণ হলেই কিন্তু আমাদের পুরো হরিপুর মানে উপজেলাটা ডিক্লেয়ার হয়ে যাবে অনলাইনে। এখন ডিক্লেয়ার হয়ে গেলে আপনারা আপনাদের নিজের ফোন থেকে দেখতে পারবেন। এই যে আমরা যে আবার ঋণটা দিব, এটাও বলে দিই আমাকে যে এই সংস্থা যে অবৈধ আইন, আইনটাকে প্রণয়ন করে সংসদে যে ঋণটা দেওয়া হবে, এই যে কমিটিগুলো করা হচ্ছে, আজকে আপনাদের ভিতরে প্রশ্ন আসতে পারে, কেন এই কমিটি, কি হবে এইগুলো দ্বারা, ঠিক আছে কিনা? এই সংস্থা যে হরিপুর উপজেলায় ঋণ দিবে, কাকে দিবে, এসে কাকে খুঁজবে, কোন ব্যক্তিটাকে ঋণ দিবে? তো আমাদের তো প্রতিটা ওয়ার্ড আছে, ইউনিয়ন আছে, উপজেলা আছে। তো এখন এই ওয়ার্ডের কিন্তু একজন প্রতিনিধি দরকার, ঠিক আছে? যে প্রতিনিধিদের দ্বারা এই সংস্থার বিভিন্ন স্তরের লোকজন জানবে যে আসলে কোন ব্যক্তিটা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, কোন ব্যক্তিটা পুঁজির অভাবে একটা ব্যবসা করতে পারছে না, নিজের সন্তানদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারছে না, ওই ব্যক্তিটাকেই কিন্তু বিভিন্নভাবে যাচাই বাছাই করে বিভিন্ন ব্যক্তির দ্বারা, বিভিন্ন সংস্থার দ্বারা যাচাই বাছাই করে কিন্তু এই ঋণটা প্রণয়ন করা হবে। এই জন্যই কিন্তু ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা এবং কি বিভাগীয় পর্যায়ে বিভিন্ন স্তরে ঢেলে সাজানো হচ্ছে কমিউনিটি। এই জন্যই আপনাদের এই সভার আয়োজন।